পুরো
আমার খুবই দরকার ভাই, না করিস না বাইরে বালা।
আছে। আরে ভাই এটা টিহা নাই তো এখন।
কিন্তু ভাই এর আগে কিন্তু
এটাই তো বর্ষাকাল যে অবস্থা, এ অবস্থা পাবো কোনে?
ভাই তোমার কাছে টাকা নাই এটা করলে বিশ্বাস করবো, তোমার কাছে 2 4 5 10 হাজার টাকা উল্টা কোথায় থাকে ওটা আমি ভালো করে জানি ভাই। তোমার নাকি কিন্তু আজকে নতুন চলি না আমি বাইরে বালা এটা নাকবো আমার
আরে নাই কে তো এখন, এখন থাকলে খেলা তো না এত আমি দোকানটা লগে
দুইটা হাতে ধরে কই ভাই দাও দাও টেহারা আমার নাকবই ভাই। ভাই গো টেহারা যদি না দাও আমি মনে করলাম যে মহা বড় একটা বেজালে পড়ে দাম না ভাই।
টিহা নয় দিলাম, তাহলে টিহাটা দিবা কোন সময়?
তুমি একটা দাও আমার কাছে যারা টেহা পাবো বুঝছো, তোমার 10-15 মিনিট পরে তোমার টেহারা তোমার বুঝাই দিমু ভাই।
আবার তো টেহাটা নিয়ে আবার আরেক মিনিট না মেলা গুলো হয়ে যায় বারবা।
তোর কোন রকম কোনো ভুল ভালো না। জবানের নাম হলো জিব্রাইল, কথা বুঝছো কি ভাই? তুমি আমার এই আর আগে মেলা টেহার পয়সা দিছো না, কোন রকম কি টাউনে মেয়ে পাইছাও?
হ্যাঁ দিছি তো না, তখন তো দিয়েছে, এখন তো বর্ষাকালে এখন তো আবার হলো ফেলবো না।
আসলে বর্ষা মাসে প্যাকেটের ঠেকা বোঝো নাই, আর তোমার টাকা পয়সা আছে, তুমি এই যে গামছা গলায় থাকলে কবো তোমার কাছে টাকা সবসময় থাকে, ওটা আমি ভালো করে জানি।
বুঝছি বুঝছি বুঝছি, তুমি এখন ছাড়বে না, আবার চা খাবার নিয়ে তাও এখন টেহা দাও।
দাও আমার বিপদটা উদ্ধার হোক। ধরো আমার নাম কয়ে তুমি যে কোনো দোকান থেকে বাস স্ট্যান্ডে চা খাইবা।
এই যে ধরো যে নিয়ে যাও, বুঝছো কি, আবার এই হারে দিয়ে দিও।
যাই ভাই খুব একটা উপকার হলো বুঝছো, এই টেহারা যদি না পাইতাম ভাই আমি মনে করলাম যে মহা বড় একটা বিপদে পড়ে গেতাম গা।
তাহলে আমি এখন চা খাবার গেলাম।
তাহলে ভাই আই তাহলে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা ভাই ভালো থাকো। কোন রকম টেহার গুস্ত হইল এখন আমার আর কোনো টেনশন নাই। এই টাকা নিয়ে পাওনার দাম আরে তোমরা ঠের দাও, আমার টেহার দিকে বান দেবে, আমার মার দেবে। আজকে টেহা 1000 পাইছি, এই টেহা দিয়ে তোমাকে অনেক টিক্স করবো বুঝছো কি? এই টিক্সটাই মনে করলা যে তোমাকে টাকা তোমাকে কিভাবে দেন নাকি এই পদ্ধতি আমার জানা আছে, সাথে থাকেন বুঝছেন কি?
কথা কস টাকা?
কথা তো কইতাছি, কোন চুপ রইলাম?
হ্যাঁ, কথা কস টাকা সব রয়েছে কে? আমার টাকার খবর কি?
কাছে দিমু
টিয়া দিবি মানে খাতে কইতাছস দিবি, তা কো দেখো
দিমু, আর একটু সময় অপেক্ষা করো।
আর একটু কোনো সময় হবো না, মেলা সময় দিছস।
হ্যাঁ
আর ভদ্রলোকের মতো টাকা বের কর।
দিমু তো, না করছি কি?
তুই হাত দিবি দিবি করছিস না, আলটি বালটি মেলা করছিস গেলাম বুঝছস? আলটি বালটি গেলাম আমার সহ্য হয় না, এখন গেলাম মাত্র মতো কোন দিবি বাড়ি গেলাম বুঝছস?
অভ্যাস আছে মানুষের মায়ের অভ্যাস আছে, আমিও তার মাথা বাইগিরা দেবো।
হ্যাঁ বাপরে বাপ, কে বাবা আমি আবার বড় বড় কথা কস
বড় বড় কথা না।
গরিব
কিলো।
কি হয়েছে তোমরা এই বা ফায়ার হয়ে রয়েছো কেন?
আরে টিয়া বামু টিয়া দে না,
এইটা থেকে হ্যাঁ কয়টা পাও ওর কাছে?
ইটা থেকে টিয়া দে না, 2000 টাকা বামু।
2000 টাকা পাও।
হ্যাঁ
তোর লিগে আজকে আমি এইটা আমার মারবানি চাল তুই বাড়ি চা দেশা কোথায়?
তুই টিয়া বাস টিয়া নিবি, তার রাগারাগি কুতাকুতি শুরু করছিস কে?
তুই দেখতাছ না এইটাতে নেই আমার মাথা ছড়া আমি চাল বাইরিয়া।
এই ফেলেন ফেলেন।
হ্যাঁ
টিয়া দে না তো 2000 টাকা বামু।
আবার কয়টা পাবেন? 2000 টাকা পাবেন।
হ্যাঁ
2000 টাকা নিয়ে এইটা তুলেছেন ভাই বেটা শালা, তোমার কাছে যে আমি টাকা পাই 2000, তোমার কয়দিন মাথার মধ্যে বাড়ি দেবেন নাকি গেছি? হ্যাঁ
তোমারে তো টাকা দিমই আমি কি না করছি?
তোমার তো দিব বেটা, এত টাকা তোমার দিবই।
হ্যাঁ আমার টাকা দাও, এইটাই তোমার কথা আমি রাখলাম
হ্যাঁ
আর দিতেছি, আর
রাখলাম।
হ্যাঁ হ্যাঁ দিছি,
দাদা আই কয়টা পাও?
তোকে 2000 টাকা বাইতে দে।
2000 পাও না?
হ্যাঁ হ্যাঁ তাইতে তুমি দেখতেছো না যে এইটা আমার মাথা মধ্যে বাড়ি চলো হানি।
তাইতেই তাইতে তো রাখা নাকি? এই ধরো, এই যে এটা কত কত?
1000 1000 দিলে আর দিয়ে দেবো আর 1000 পাই।
এই যে 1000 দিলাম। আর কত পাইলা? আর 1000 পাইলা না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তুমি কয়টা পাও জানি আমাকে?
আমি 2000 টাকা পাবো।
দাঁড়াও 1000 দিয়ে দিলাম।
1000 টাকা দিলা, আর 1000, আর 1000 পাবো।
আর কত বাবা? দিমু দিমু।
কি পকেটে রাখতেছি?
টাকা তন আমার টাকাটা ভর্তন কেন টাকাটা দিয়ে যাও।
টাকাটা নিয়ে পকেটে হজম করা হলাম না, তার আগে তুমি আবার টাকা করতেছ।
ফাইজলামি শুরু করছ।
কত বাবা তুমি?
2000।
2000।
হ্যাঁ
এই যে 1000 টাকা দিলাম, ঠিক আছে?
তাহলে আর 1000 পাইলাম কই?
আর 1000 টাকা বাবা দিব।
কালাম ভাই তুমি আমার কাছে কত পাও?
এখন 1000 টাকা বাইতে আড়িতে হ্যাঁ
1000 বাবা, তোমার তো দেবো এটা। 1000 পাও না?
হ্যাঁ
এই যে ধরো 1000, তার মানে তোমার নাকি সুদ দিল।
হ্যাঁ শুধু না
তুমি কারো টাকা পয়সা পাও? আর এই যে এরকম কোনো খারাপ দুর্ঘটনা ব্যবহার করবা না, বুঝছো কি?
আর আমি করি নাই তো
ফোন দা ভদ্র লোকের নাগাল কথা বলবা, হাজির জানি কোনো কাজ।
এই
কথা কইছে মানুষের না, এই কথা হন দিকে হেটা তুই আমার
এই আর আমার টাকার খবর কি? আমি তো পাবো আর 1000।
কেহান নিকে যাও খাওয়া ধরছিল ইটা আমার মাথা থেকে বানিয়েছিল।
হ্যাঁ দাও, হ্যাঁ যাও, ভালো হইলো
হ্যাঁ তোরা তোমার টিয়া তোমার যদি একটা দিয়ে দেখি লাগবো পাইছি ভালো হইছে।
পাইছি।
রাহো টিয়া পকেটে থাকো, তোমার কাছে আর কত পাই আমি?
কি
1000 পাই না?
1000 টাকা বাবা,
বর্ধন না গেল 1000 দিয়ে থিয়ে যাও ওখান থেকে, বুঝছো কি?
টিয়া দি মনে না করছি।
এ আবার
তুই মুখে লাগা
হ্যাঁ রে, যে শালা টেয়াটা
সাবা বাধা দে। হ্যাঁ
খুব খাওয়া অদম বাঁচতে করো গা।
অজমার করে হলাম না। নাও টেয়া নাও, টেয়া নিয়ে মানুষের তো এরকম ব্যবহার করেন দেবো না।
কেন টাকাটা তো ঠিকই মনে করলো
হ্যাঁ
হ্যাঁ যাও গা।
যে নেহারো। আচ্ছা
আই গেলাম কা সব তাহলে তোমার।
তোমার নাগাল সুদ, তোমার নাগাল সুদ, বুঝছো কি?
হ্যাঁ যাই গে।
হ্যাঁ যাই গা।
হ্যাঁ যাও গা। কি বুঝলেন? আমার কাছে কালাম পাইতো 2000 টাকা, আর আমি আরেকজনের কাছে পাইতাম 2000 টাকা। মনে করলেন যে 1000 টাকা আওলাদ করে আনছি, হ্যাঁ 1000 টাকা ওই বেড়ারে আমি জবান মতো ঠিকই দিয়ে দেবো। মধ্যে থেকে ওরটা ওষুধ করলাম, ওরটা ওষুধ করলাম, আমি কোনো ঋণ রইলাম না, বুঝছেন কি?